দারুণ লাগছে। সকলে তাড়াতাড়ি চলে আসো, যুক্ত হয়ে যাও। শুভ বিকাল সকলে, ঠিক আছে? সবাই কেমন আছো? তাড়াতাড়ি সবাই চলে আসো বন্ধুগণ। শুভ বিকাল সকলকে জানাই। শুভ বিকাল জানাই সকলকে, জানাই নতুন একটা দিন জানাই সকলকে, জানাই শুভ বিকাল। সকলে কি করছো? তাড়াতাড়ি লাইভে চলে আসো, ঠিক আছে? একটু ভালোবাসা দাও আর ভালোবাসা নিয়ে যাও, বন্ধু করে নাও, ঠিক আছে? সবাই বন্ধু করে নাও, উপরে সাবস্ক্রাইব বাটনটা টিপে একটু ভালোবাসা দিয়ে। গুড আফটারনুন সকলকে জানাই, নতুন একটা দিন জানাই সকলকে স্বাগত। সবাই একটু বন্ধু করে নাও, উপরে সাবস্ক্রাইব বাটন আছে, একটু সাবস্ক্রাইব করে দাও, যাতে লাইভে আসলে নতুন ভিডিও আপলোড হলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তাড়াতাড়ি সবাই চলে আসো বন্ধুগণ, সবাই ভালোবাসা দিয়ে যাও, বন্ধু করে নাও, ঠিক আছে?
এবারে পাতার মধ্যে লুকিয়েছিল, আর মা তো ভয় ঘর ঘর করে ধরছে আর ছুরি চালাচ্ছে। ধরেছে, ধরে মাত্র ছুরি চালিয়েছে।
সকলে ভালোবাসা দিয়ে যাও, বন্ধু করে নাও একটু। সকলে ভালোবাসা দিয়ে যাও, বন্ধু করে নাও, ঠিক আছে? ওপরে সাবস্ক্রাইব বাটনটা আছে, একটু টিপে টিপে দাও, ঠিক আছে? সকলকে জানাই নতুন একটা দিন, নতুন একটা ভিডিওতে জানাই সকলকে স্বাগত। লাইভ থেকে চলে যাবেন না সবাই, লাইভে থাকো, কথা বলো, ঠিক আছে? আসো সবাই, বন্ধু করে নাও নতুনরা, ঠিক আছে? একটু ভালোবাসা দিয়ে যাও, বন্ধু করে নাও সকলে। শুভ বিকাল জানাই সকলকে, জানাই শুভ বিকাল, গুড আফটারনুন সকলকে জানাই। যারা যারা নতুন দেখছেন সকলে একটু ভালোবাসা দিয়ে যাও, বন্ধু করে নাও। সাবস্ক্রাইব আছে উপরে বাটনটা ক্লিক করে রাখো, যাতে নতুন ভিডিও আপলোড হলে বা লাইভ আসলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়, তোমরা জয়েন হতে পারবে। এর সামনে যে ব্রিজটা দেখতে পাচ্ছ ওটা একটা বিখ্যাত ব্রিজ, ব্রিটিশ আমলে তৈরি। যখন ইংরেজরা ভারতের রাজত্ব করতো তখনকার এইটা ব্রিজটা, ঠিক আছে? ইংরেজরা এই যে ব্রিজটা, ইংরেজরা যখন ভারতে রাজত্ব করতো, লর্ড ক্যানিং তখন প্রথম ভাইসরয় ছিল, last governor general of India ছিল। এইখান থেকে ব্রিজের নিচ থেকে লর্ড ক্যানিং ক্যানিংয়ে যেত, ঠিক আছে? নৌকা করে বা, ঠিক আছে, লর্ড ক্যানিং এই ব্রিজ নিচ থেকে যেত। ব্রিটিশ আমলের ব্রিজ, অনেকদিন পুরনো ব্রিজ এটা। এর নিচে আগে নদী ছিল, এখন নদী ভরাট হয়ে গেছে। এটা পুরোনো ব্রিজ, ব্রিটিশ আমলের ব্রিজ, ঠিক আছে? এর নিচে নদী ছিল, ভরাট হয়ে গেছে। তৎকালীন ভারতের governor general, last governor general of India, first viceroy, ঠিক আছে, লর্ড ক্যানিং। এই নিচ থেকে নদী ছিল, এই নদী থেকে ক্যানিংয়ে যেত, ঠিক আছে? সকলকে জানাই শুভ বিকাল। সকলে কেমন আছো? এই যে ব্রিজটা থেকে যাচ্ছি আমি এখন, এটা হচ্ছে ঐতিহাসিক একটা ব্রিজ, ব্রিটিশ আমলে তৈরি ব্রিজ এটা। তৎকালীন governor general Lord Canning, last governor general, first viceroy Lord Canning. এর নিচ থেকে নদী ছিল, তখন এই নদীর নিচ থেকে যাতায়াত করতো, ক্যানিংয়ে যেত। সকলকে জানাই স্বাগত। আবার দেখানো এই যে সামনে যে ব্রিজটা, এটা ব্রিটিশ আমলের ব্রিজ। ও 2 নম্বর ওপারটা হচ্ছে, ওটা তো বেশি দিন হয়নি ওটা। এই ব্রিজটা অনেক দিন পুরনো ব্রিজ। সকলে কেমন আছো?
ধরে না।
বলো কাকু, যখন ফোন করলাম বর্ষা এসেছে না, তখন বলছে
में फिर भी यादों की तरह।
ও দাঁড়াবে। এখন তো তাই লোকজন এসে থাকা শুরু করতেছে।
সব খাও খাবে।
হ্যালো।
হুম।
কেন বলবেন? রাত্রিবেলা আমি।